আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে আবার একত্রিত করে দিতে পেরেছি। অনেক কষ্টের ফসল আমার মুর্শিদ হুজুর গাউসুল ওয়ারা সৈয়দনা মুর্শিদানা বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানী মাইজভান্ডারী, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের উনিশশো অষ্টআশি ইংরেজিতে জামিয়া আহমদিয়া সুন্নিয়া ময়দানে উনি সভাপতির দায়িত্ব নিয়েছিলেন। হযরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি যিনি মহাসচিবের দায়িত্ব নিয়ে এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে এক করার জন্য ওনারা যে সংগ্রাম, সেইটা আমরা এবছর সব দল মতকে একত্রিত করে আমরা একটা আহলে সুন্নাত ওয়াল জামাত করে দিতে পেরেছি। এই জন্য আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তাকে এই আহলে সুন্নাত ওয়াল জামাত যেন এক থাকে, আলেমদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু মাযহাবে মিল্লাত এবং আকীদার স্বার্থে আমরা যেন তাকাব্বারি এবং গীবত মুক্ত আহলে সুন্নাত দেখতে চাই। ঠোঁট, আমাদের যে ঠোঁট দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এই ঠোঁটের কারণে কিন্তু পৃথিবীতে অনেক দুর্যোগ, অনেক যুদ্ধ, অনেক মারামারি, অনেক রক্তপাত হয়েছে এই ঠোঁটটার কারণে। এই ঠোঁটটা দিয়ে শান্তিও স্থাপন করা যায়, ঠোঁটটা দিয়ে ধ্বংসও করা যায়। এই ঠোঁটটাই হচ্ছে মূল বিষয় আমাদের জিহ্বা এবং ঠোঁট, এটা ব্যবহারটা, এই ব্যবহার যদি আমরা সঠিকভাবে করতে না পারি তাহলে যতই চেষ্টা হোক না কেন ঐক্য কখনো এটা প্রতিষ্ঠিত থাকবে না। একইভাবে বৃহত্তর সুন্নী জোট আমরা যেটা করেছি এটার ব্যাপারেও একই অবস্থা। এটা তো রাজনৈতিক অবস্থা, রাজনৈতিকভাবে অনেক মতপার্থক্য থাকবে, এক এক দলের এক এক গঠনতন্ত্র ম্যানিফেস্টো থাকবে। তারপরে যখন একটা জোট গঠন হয় তখন কথা বলতে অনেক হোঁশ করে কথা বলতে হয়। যদি বেখেয়ালে কোনো কথা বের হয়ে যায় তাহলে জোট টিকাটা অনেক মুশকিল হয়ে যায়। সেটা অনেক বড় বড় জোটকে আমরা দেখেছি, বড় বড় রাজনৈতিক দলের জোটগুলো ভেঙে গেছে। এই জন্য যারা দায়িত্বশীল পদে আছেন অন্তত তাদের ঠোঁটগুলো যেন নিয়ন্ত্রিত থাকে, তাদের খুলুসিয়ত যেন থাকে, তাদের মধ্যে তাদের অন্তরে যেন অন্তরটা যেন পরিষ্কার থাকে, তাহলেই হয়তো জোট টিকে থাকা সম্ভব হবে। আর যদি হিংসা থাকে, তকব্বরি থাকে, গীবত থাকে, পরনিন্দা থাকে, আমি বড় ও ছোট, ও ছোট আমি বড়, এই ধরনের কথাবার্তা যদি থাকে দায়িত্বশীলদের মধ্যে, কর্মীদের মধ্যে থাকলেও সেটা তেমন একটা এফেক্ট করে না, কিন্তু যখন দায়িত্বশীল থানা পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিশেষ করে এখন যে সোশ্যাল মিডিয়া, এইটা এটার কারণে আমাদের মধ্যে বিভক্তি বা পুরো সমাজে দেশে বিভক্তি লক্ষ লক্ষ ভাবে ছড়িয়ে যাচ্ছে এই একটা সোশ্যাল মিডিয়ার কারণে। এখন ভিডিও করে এগুলা রেকর্ড করে ছেড়ে দেওয়া বা বিভক্তির জন্য সোশ্যাল মিডিয়া একটা বড় মাধ্যম, কারো কাছে যেতে হয় না। তো এই জন্য আমি আশা করব এটা রাজনৈতিক সমন্বয় হোক বা আকিদাগত সমন্বয় হোক, এখানে যদি আমরা ঐক্য ধরে রাখতে হয় আমাদেরকে এই বিষয়গুলা অত্যন্ত খেয়াল করতে হবে। তাহলে আকিদাগত ঐক্য আমাদের পক্ষে সম্ভব হবে এবং রাজনৈতিক ঐক্য সম্ভব হবে। এখানে এক এক দলের হয়তো এক এক জায়গায় অবস্থান ভালো হইতে পারে, জোট এই জন্য করা হয় যে যার যেখানে অবস্থান আছে সেখানে যেন এই জোট সমভাবে কাজ করে, সমন্বয়ের মাধ্যমে সেখানে যেন এই জোটকে তুলে ধরা যায় বা নির্বাচনে যেন একটা অবস্থান তৈরি করা যায়। কিন্তু এটাকে নিয়ে কেউ যদি অন্য দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয় তখন কিন্তু এই জোট আর টিকে না। তো আমি আশা করব যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। এই সুন্নিয়তকে যদি সংসদে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করতে হয় আমাদেরকে অনেক পথ পাড়ি দিতে হবে, এটা এত সহজ বিষয় না।
ছোটোখাটো বিষয় নিয়ে মতপার্থক্য করে বড় বিষয় হাসিল করা কখনো সম্ভব হবে না। জাতীয় পর্যায়ে দূরের কথা, আপনারা জেলা উপজেলা পর্যায়ে তারা প্রতিষ্ঠিত করতে পারবেন না, রাষ্ট্রীয় পর্যায়ে তো দূরের কথা। এই সমস্ত খলুসিয়ত যদি আমরা প্রতিষ্ঠিত না করি, আমাদের মধ্যে যদি তাকাব্বরে আমরা ত্যাগ না করি, আমরা যদি পরনিন্দা ত্যাগ না করি, তাহলে এই সুন্নিয়তকে জাতীয় পর্যায়ে সংসদে প্রতিষ্ঠিত করা আমাদের জন্য এগুলা একশো বছর আমরা যদি টার্গেট করেও যদি আগাই, আমরা কখনো সফলতা আমরা লাভ করব না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের মধ্যে ইত্তেফাক পয়দা করে দেখ এবং এই সুন্নিয়তের জমিনকে আল্লাহ যেন এই বাংলাদেশের জমি, বাংলাদেশের মধ্যে আল্লাহ জাতীয় এবং বিভিন্ন ক্ষেত্রে প্রাতিষ্ঠানিকভাবে এই সুন্নি মতাদর্শকে আল্লাহ যেন প্রতিষ্ঠিত করে দেখ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।